ভাবুন তো, যে চাঁদকে আমরা রাতে আকাশে দেখি, যাকে নিয়ে কবিতা লেখা হয়, যাকে প্রেমের উপমা বলা হয়, সেই চাঁদের মাটি একদিন পৃথিবীকে বাঁচাতে পারে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও বিজ্ঞান আজ ঠিক এই কথাই বলছে। নমস্কার, আমি স্বাতী। আজকের এই ভিডিওতে আমরা জানব চাঁদের মাটি আসলে কি, এতে এমন কি আছে যা পৃথিবীতে নেই, কেন আমেরিকা, চীন, ভারত সবাই চাঁদের মাটির পিছনে ছুটছে এবং ভবিষ্যতে চাঁদের মাটি কীভাবে পৃথিবীর শক্তি, প্রযুক্তি ও সভ্যতাকে বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন একটি তথ্য আছে যা আপনার পৃথিবী সম্পর্কে ভাবনাই বদলে দিতে পারে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। তবে এই দূরত্ব স্থির নয়, কারণ চাঁদ উপবৃত্তাকার পথে পৃথিবীকে প্রদক্ষিণ করে। তাই এটি কখনো কাছে আসে, আবার দূরেও যায়। তবে গড় দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। চাঁদের মাটি বা রেগোলিথ এটা কোনো সাধারণ মাটি নয়। আমরা জানি পৃথিবীতে মাটি তৈরি হয় বৃষ্টি, বাতাস, গাছপালা এবং জীবাণুর ফসল দিয়ে, কিন্তু চাঁদে এগুলোর কিছুই নেই। চাঁদের মাটি তৈরি হয়েছে কোটি কোটি বছর ধরে উল্কাপিণ্ডের আঘাতে পাথর ভেঙে গুঁড়ো হয়ে। ফলে চাঁদের মাটি অত্যন্ত সূক্ষ্ম ধারালো কণা এবং ধাতব উপাদানে ভরপুর। এই মাটি এত ধারালো যে স্পেস স্যুট পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি নভোচারীর তৎক্ষণাৎ মৃত্যু অবধি ঘটতে পারে। হিলিয়াম থ্রি, যা একটি বিরল গ্যাস, পৃথিবীতে প্রায় নেই বললেই চলে, কিন্তু চাঁদের মাটিতে প্রচুর পরিমাণে আছে এই হিলিয়াম থ্রি, যা দিয়ে তৈরি করা যায় নিউক্লিয়ার ফিউশন শক্তি। এটা এমন একটা শক্তি যেখানে নেই কোনো কার্বন দূষণ, পারমাণবিক বর্জ্য, এমনকি বিস্ফোরণের ঝুঁকি নেই বললেই চলে। যেখানে আমাদের পৃথিবীতে আমরা যে সমস্ত শক্তি ব্যবহার করি, যেমন electrical energy, thermal energy, light energy, mechanical energy, chemical energy, আর এই সব আমাদের প্রকৃতিকে অনেক ক্ষতি করছে, কারণ এই সব এনার্জি তৈরি করতে অনেক বর্জ্য পদার্থ তৈরি হয়, যা আমাদের প্রকৃতির ভারসাম্য নষ্ট করে। জানলে অবাক হবে, মাত্র পঁচিশ টন হিলিয়াম থ্রি পুরো পৃথিবীকে এক বছরের শক্তি দিতে পারে। এছাড়াও চাঁদের মাটিতে রয়েছে লোহা, টাইটানিয়াম, অ্যালুমিনিয়াম এবং প্রচুর পরিমাণে সিলিকন। আজ পৃথিবী ভুগছে তেল সংকট, গ্যাস সংকট এবং কয়লা শেষ হয়ে যাওয়ার ভয়। আর আমরা তো সবাই জানি এসব জ্বালানি পরিবেশ ধ্বংস করছে।
কিন্তু চাঁদের হিলিয়াম থ্রি হতে পারে পরিচ্ছন্ন শক্তির চূড়ান্ত সমাধান, জলবায়ু পরিবর্তন রোধের অস্ত্র। আজ একটি রকেট উৎক্ষেপণে খরচ কয়েক হাজার কোটি টাকা, কিন্তু যদি চাঁদে জ্বালানি তৈরি হয়, অক্সিজেন উৎপাদন হয়, তাহলে মঙ্গল অভিযান, মহাকাশ ভ্রমণ সব কিছু অনেক সস্তা হবে। সুদূর ভবিষ্যতে যদি পৃথিবী বসবাসের অযোগ্য হয়, জনসংখ্যা বেড়ে যায়, তাহলে চাঁদ হতে পারে মানব সভ্যতার দ্বিতীয় বাড়ি। এবার আমাদের মাথায় আসবে, বসবাস করতে গেলে তো সবচেয়ে প্রথম যেটা লাগে সেটা হলো অক্সিজেন। কিন্তু চাঁদে তো অক্সিজেন নেই, কিভাবে মানুষের বসবাস উপযোগী হবে? এটা সম্পূর্ণ ভুল ধারণা। চাঁদে অবশ্যই অক্সিজেন আছে, কিন্তু সেটা অন্যভাবে আছে। আমাদের পৃথিবীতে যেমন আছে ঠিক তার বিপরীতে অবস্থান করছে। আমরা যেমন পৃথিবীতে ফ্রিভাবে পাচ্ছি অক্সিজেন, কিন্তু চাঁদে সেটা অন্যরকম অবস্থান করছে। চাঁদে প্রচুর পরিমাণে অক্সিজেন আছে, কিন্তু এই অক্সিজেন পাথরের মধ্যে অবস্থান করছে এবং এই অক্সিজেন কিভাবে আমরা ব্যবহার করব সেটা নিয়েই আজ কাজ চলছে। ভারত, রাশিয়া, চায়না এবং আমেরিকা আজ চাঁদ নিয়ে গবেষণা করছে, কারণ সবাই জানে যে চাঁদের মাটি নিয়ন্ত্রণ করবে সে ভবিষ্যতের শক্তি নিয়ন্ত্রণ করবে। এক্ষেত্রে ভারতকে কৃতিত্ব দিতেই হবে, কারণ যেভাবে ভারত চাঁদের দক্ষিণ মেরুতে চন্দ্র অভিযানে সফল হয়েছে, যেখানে বাকি দেশগুলো ব্যর্থ হয়েছে। চাঁদের দক্ষিণ মেরু অভিযান, ভারতের সাফল্য নিয়ে জানতে চাইলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। একবার ভাবুন, চাঁদে শহর তৈরি হয়েছে, চাঁদের মাটি থেকে বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, আর সেই বিদ্যুৎ পৃথিবীতে শক্তি সরবরাহ করছে। যেটা আজ কল্পনা, আগামী পঞ্চাশ বছরে সেটাই বাস্তব হতে পারে। চাঁদের মাটি কোনো সাধারণ ধুলো নয়, এটা হলো শক্তির ভাণ্ডার, প্রযুক্তির চাবিকাঠি, মানব সভ্যতার ব্যাকআপ প্ল্যান। হয়তো আমরা সেটা নিজের চোখে দেখব না, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম একদিন বলবে, চাঁদের মাটি পৃথিবীকে বাঁচিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু পরিবারের মধ্যে শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছতে পারে। আর কমেন্টে লিখুন, আপনি কি মনে করেন চাঁদের মাটি ভবিষ্যতে পৃথিবীর শক্তির সমাধান হতে পারে?